আসসালামু আলাইকুম। Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন আর একটি ডাইনিং সেটের ভিডিও নিয়ে। আমরা চেষ্টা করি প্রতিনিয়ত কিছু না কিছু নতুন প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর জন্য। তো তার মধ্যে হচ্ছে এই ডাইনিং সেটটা হচ্ছে নতুন কালেকশন হিসেবে চলে আসছে। এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। চিটাগাং সেগুন কাঠের হচ্ছে এই ডাইনিং টেবিলটা। ছয়টা চেয়ার টেবিল গ্লাস সহকারে টেন এম এম গ্লাস। এটা হচ্ছে টেবিলের ফ্রেমের নকশাটা এবং চেয়ারের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে, লিকার ফিনিশিং করা, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। ডিজাইনটা যেরকম প্রোডাক্টের ফিনিশিং কোয়ালিটিটাও ঠিক সেম কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট। আপনারা চাইলে রেডি স্টক থেকে এই মডেলটি সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই ডাইনিং টেবিলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশের বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন।